কোনো কথা নেই, নোটিশ নেই, এমনকি নেই কোনো আগাম সতর্কবার্তা। 2016 সালের সেপ্টেম্বরের এক সকালে বাড়ি থেকে রবীন্দ্র মল্লিককে গ্রেপ্তার করে নিয়ে যায় অসম থানার পুলিশ। কিন্তু কে এই রবীন্দ্র মল্লিক? অসমের হাজার হাজার বাংলাভাষী মানুষদের তিনি একজন, যাদের কিনা বাংলাদেশি ঘোষণা করে ঢুকিয়ে দেওয়া হয়েছে ডিটেনশন ক্যাম্পে। অক্সিগুড়িতে তার গ্রাম, সেখান থেকে ভারত ভুটান সীমান্তের 70 কিলোমিটারেরও বেশি দূরত্বে একটি ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হয় রবীন্দ্র মল্লিককে। এর পরের 4 বছর বাংলাদেশ থেকে অসমে অবৈধভাবে ঢুকে পড়ার অভিযোগে তাকে নাকি আটকে রাখা হয়েছিল। বাংলাদেশ থেকে ঢুকে পড়া মানুষরা অসমের রাজনীতির অন্যতম চালক ছিল বরাবরই। আর গত 10 বছরে মোদীর শাসনে ভারতীয় জনতা পার্টি এই অভিবাসন ইস্যুকে caa, nrc ধুয়ো তুলে জাতীয় পর্যায়ে এটাকে নিয়ে গেছে। আর এই রাজনীতির অংশ হয়ে ওঠা রবীন্দ্র মল্লিকের মতো মানুষদের জীবন কেটে যাচ্ছে নিজের অস্তিত্ব প্রমাণের চেষ্টায়। 2016 সালের 15ই ফেব্রুয়ারি একটি বিদেশি ট্রাইব্যুনাল রবীন্দ্র মল্লিককে বিদেশি বলে ঘোষণা করে। স্ক্রোল.ইনের এক প্রতিবেদনে রবীন্দ্র জানান, তিনি বাংলাদেশের নন, তার বাবা ছিলেন কোচবিহারের। তবে অসমের অক্সিগুড়ি গ্রামে 1966 এবং 1970 সালের ভোটার তালিকায় তার নাম অন্তর্ভুক্ত ছিল। 1966 সালে তার বাবার বয়স ছিল 26 বছর। তাহলে 1966 সালে ভোটার তালিকায় তার বাবার নাম থাকলে তিনি কিভাবে বিদেশি হলেন? রবীন্দ্র মল্লিকের বয়স এখন 61। জ্বালানি কাঠ বিক্রি করে কোনো মতে অনিশ্চিত জীবন কাটান। মাটি, বাঁশ ও টিনের চালে ছোট্ট ঘরে তিনি থাকেন। তাও এই বিদেশি ট্রাইব্যুনালের মামলাকে হাইকোর্টে চ্যালেঞ্জ করেছিলেন রবীন্দ্র। আর তা করতে গিয়ে বুঝেছিলেন গরিব মানুষের মামলা করা বড় বালাই। আইনের প্যাঁচ পয়জার বোঝাও তার মতো দরিদ্রের পক্ষে বোঝা সম্ভব না। ছোট ভাই খগেন্দ্র মল্লিক বলেছিলেন, দুবার নোটিশ পেয়েছিলেন তারা, কিন্তু দরিদ্র আর অশিক্ষার কারণে সেসব বক্তব্য তারা বুঝতে পারেননি। তবে তারা ঘুণাক্ষরেও টের পাননি ওই নোটিশগুলো না মানলে এবং মামলা না লড়লে ডিটেনশন ক্যাম্পে জীবন তাদের শেষ হয়ে যাবে। হাইকোর্টে সে মামলাও নাকি খারিজ হয়ে যায়। প্রায় 4 বছর ডিটেনশন ক্যাম্পে কাটান রবীন্দ্র মল্লিক। ক্যাম্পের ভয়াবহ পরিবেশে তার স্বাস্থ্য আরও ভেঙে যায়। একসঙ্গে 50 থেকে 80 জন মানুষকে এক কামরাতে বন্দি করে রাখা হতো। আমাদের পোকামাকড় দিয়ে ভাত খেতে হতো, বলেছেন রবীন্দ্র। এমনকি কাজ করার শক্তিও হারিয়ে ফেলেছেন এখন তিনি। 2020 সালে সুপ্রিম কোর্টের একটি আদেশের ফলে মুক্তি পান রবীন্দ্র। দেশের শীর্ষ আদালত নির্দেশ দেয় ডিটেনশন ক্যাম্পে 3 বছরের বেশি বন্দি থাকা অবস্থায় এমন মানুষদের মুক্তি দিতে হবে। তবে শর্ত একটাই, সেই ব্যক্তিকে সপ্তাহে একবার থানায় এসে রিপোর্ট করতে হবে।
এ তো আর এক যন্ত্রণা। রবীন্দ্র মল্লিক যেখানে থাকেন সেখান থেকে থানা 20 কিলোমিটার দূরে এবং সেখানে যেতে হলে তাকে 100 টাকা খরচ করতে হবে। একবার ডিটেনশন ক্যাম্প, একবার থানা, রবীন্দ্রর আসলে কোনো মুক্তিই নেই। এলোপাথাড়ি রাষ্ট্র গড়িয়ে দিচ্ছে কখনো তাকে সেই নালায়, আবার কখনো নর্দমায়। রবীন্দ্র মল্লিক বলেছেন, বাঙালি হওয়াতেই তিনি এই নির্যাতন যুগ যুগ ধরে চলেছে। শুধু বাঙালি মুসলমান এবং বাঙালি হিন্দুদেরই বহিরাগত বা বিদেশি বলা হয়েছে, অসমিয়ারা কিন্তু এই তালিকায় নেই। গত এক দশকে অসমে এই বিদেশি বা বহিরাগত বিষয়টি নিয়ে রাজনৈতিক টানাপোড়েন বেড়েছে। 2018 সালে অসমের সমস্ত বাসিন্দাদের নাগরিকত্ব যাচাই করার পরে একটি খসড়া জাতীয় নাগরিক রেজিস্টার প্রকাশিত হয়। সেই তালিকা থেকে বাদ পড়ে যান 19 লাখের বেশি মানুষ। ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের একটি রিপোর্টে বলা হয়েছে, ডিটেনশন ক্যাম্পে বাসিন্দাদের সংখ্যা 2014 সালের পর নাকি ব্যাপক হারে বেড়েছে। বেশিরভাগ বাসিন্দাই অসমের বাসিন্দা, যাদের বিদেশি ট্রাইব্যুনাল ডি ভোটার বা সন্দেহজনক ভোটার হিসেবে চিহ্নিত করা হয়েছে। এরা ভিসা বা অন্য কোনো নথি ছাড়াই ভারতে প্রবেশ করেছিল। 2014 সালে অসমে হিন্দু বাঙালি ভোট চাইতে গিয়ে নরেন্দ্র মোদী দাবি করেছিলেন তিনি এই ডিটেনশন ক্যাম্পগুলি বন্ধ করে দেবেন। অথচ 2016 সালে রবীন্দ্র মল্লিককে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালিদের ভোট টানতে Modi Sarkar নাগরিকত্ব সংশোধনী আইন নামে একটি নতুন আইন প্রবর্তন করেছেন, যার ফলে বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তানের অমুসলিম অধিবাসীরা ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। তবে তাতে রবীন্দ্র মল্লিকের চিন্তা কমে না। তিনি জন্মেছেন ভারতে, তাই নিজেকে বাংলাদেশি ঘোষণা করে কেনই বা নাগরিকত্ব চাইবেন তিনি? তিনি বলেছেন, বাংলাদেশের সঙ্গে আমার সম্পর্ক নেই, আমার জন্ম ভারতে, আমার পূর্বপুরুষরা কোচবিহারের লোক, আমি কেন caa এর অধীনে আবেদন করতে যাব? নথিপত্র থাকা সত্ত্বেও এবং ভারতে জন্মগ্রহণ করা সত্ত্বেও কেন তাকে নিজেকে আগে বাংলাদেশি বলে প্রমাণ করতে হবে? আর যদি করেনও, কত বছর আর তিনি নিজের নাগরিকত্বের জন্য লড়াই করবেন? তবে সবথেকে মজার বিষয় হলো এখানেই, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পরই রবীন্দ্র মল্লিককে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়। তাও অসমে অনেক হিন্দু বাঙালির মতোই তার পরিবার এখনও বিজেপিকে সমর্থন করে চলেছে। বিজেপিকে ভোট দেব না কাকে দিব? ভোট নিয়ে সহজ প্রশ্ন রবীন্দ্র মল্লিকের। তিনি বিশ্বাস করেন মোদী ভালোই চাইছেন, অসমের নানা গোষ্ঠীগুলির চাপে পারছেন না। তার ডিটেনশন ক্যাম্পে পোকা দিয়ে ভাত খেতে হোক না কেন, মোদিজি নে কিয়া হোগা তো সহি কিয়া হোগা। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানতে পারলাম যে ডিটেনশন ক্যাম্পের আসল সত্য এবং ডিটেনশন ক্যাম্পে থাকা রবীন্দ্র মল্লিকের জীবনের আসল ঘটনা। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেল ইতিহাস অনুসন্ধানকে সাবস্ক্রাইব করে নেবেন ইতিহাসের এরকম অজানা অজানা ভিডিও পাওয়ার জন্য।